আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চলে আসলাম মুরগির খামারে। এবারে আজকে মুরগির 14তম দিন। আজকে থেকে মুরগির স্টার্টার খাবার বন্ধ করে গ্রোয়ার খাবার শুরু করে দেবো ইনশাল্লাহ। তবে গ্রোয়ার খাবার শুরু করার আগে কিছু করণীয় আছে, সেটা আমাদের করে নিতে হবে। তো চলুন আমি আপনাদের পর্যায়ক্রমে বলে দেব যে গ্রোয়ার খাবার শুরু করার আগে কি করতে হবে। চলুন আমরা সামনে যাই। এ দেখুন মুরগির অবস্থা। মুরগির পানির পটের দিকে ময়লা জমে গেছে, একটু পরে ময়লাটা পরিষ্কার করতে হবে। প্রতিদিনে যদি পানির পটের পাশে যে ময়লাটুকু আছে এটা যদি পরিষ্কার রাখা যায় তাহলে মুরগিগুলো অবশ্যই ভালো থাকে। আর যদি সম্পূর্ণ গুঁড়া অর্থাৎ এই লিটার যদি সম্পূর্ণ একবারে পাল্টানোর চিন্তা ভাবনা করা যায় তাহলে কিন্তু তাতে ব্যয় একটু বাড়বে। এই জন্য আমি চেষ্টা করি প্রতিদিনই মুরগির এই যে পানির পটের পাশে যে ময়লাগুলো জমা হয় এটা প্রতিদিন ফেলে দেওয়ার জন্য। তাহলে মুরগির ঘরে গ্যাস হয় না, যে অ্যামোনিয়া গ্যাসটা হয়, গ্যাসের কারণে সর্দি, তারপর পায়খানার সমস্যা এগুলো হতে থাকে। তাতে মুরগির স্বাস্থ্যের ক্ষতি এবং মুরগির মর্টালিটি বেড়ে যায়। তো আলহামদুলিল্লাহ আপাতত ভালো আছে। আর যেহেতু আমি সিপি খামারের কোম্পানি থেকে ব্যবসা করতেছি, তো আজকে দেখেন মুরগিগুলো কত সুন্দরভাবে দৌড়াদৌড়ি করতেছে। প্রতিদিনের খাদ্য তালিকা কখন কি দিতে হয়, ওষুধের তালিকা আমার কাছে অবশ্যই আপনারা জানতে চাইলে নিতে পারবেন। কারণ আমি প্রতিদিন চেষ্টা করি নিয়মিত ওষুধ দেওয়ার জন্য এবং নিয়মিত খাদ্য পানি। আর ডিজিটাল পানির পট দেওয়ার কারণ হলো যে আমি একা একাই কাজ করে, একটা মানুষ যদি 1000 বা 2000 মুরগি যদি ফার্ম করে, একটা লোক দিয়েই কিন্তু ডিজিটাল পানির পট দিলেই কিন্তু সে অল্প পরিশ্রমে কিন্তু খামার পরিচালনা করতে পারবে।
এটা হলো দেখেন যে এখানে লেখা আছে 15 থেকে 25 দিন পর্যন্ত এই খাদ্যটা খাওয়াতে হবে। তারপরে এই খাদ্য আবার পরিবর্তন করে ফিনিশার খাদ্য দিতে হবে। এটা নিয়ম করে খাওয়াতে হয়, তাহলে কিন্তু মুরগির গ্রোথ ভালো থাকে। তো আমি এই গ্রোয়ার খাদ্য শুরু করার আগে কিন্তু পায়খানার যে রক্ত আমাশয় যে ভ্যাকসিনটা, এটা কিন্তু আমি করে নিয়েছি। কারণ খাদ্য পরিবর্তনের সাথে সাথে কিন্তু তাদের যে একটা মানে খাওয়ার যে রুটিন, এটা খাদ্যের রুটিনটা পরিবর্তন করার কারণে কিন্তু তাদের পেটের সমস্যা হতে পারে, পায়খানার সমস্যা হতে পারে। এই জন্য কিন্তু আগে পায়খানার যে ভ্যাকসিনটা এটা করে নিতে হয়। তাই আমি ভ্যাকসিনটা করে নিয়েছি। অবশ্যই আপনারা এই নিয়মে ভ্যাকসিন করে নেবেন, তাহলে কিন্তু মুরগি ভালো থাকবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।